আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা recipe নিয়ে। আজকে করে দেখাবো potato crispy French fry. ভীষণ মজাদার, ঝটপট তৈরি করে নেওয়া যাবে সন্ধ্যার নাস্তায়। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe তে কি কি উপকরণ থাকছে। প্রথমেই একই সাইজের বড় দেখে প্রয়োজন মতো কয়েকটা আলু নিয়ে নেব। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব, সাথে ধনিয়া পাতা ও কাঁচামরিচ কুচি করে নেব। এবার একটা বোলে কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, চিকেন পাউডার, মরিচ গুঁড়ো, স্বাদমতো লবণ ও পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এ পর্যায়ে প্যানে রান্নার তেল দিয়ে দেব। কেটে রাখা আলু মিশ্রণটির সাথে মিশিয়ে আবার শুকনো কর্নফ্লাওয়ারে ডিপ করে নেব। ভালো করে ডিপ করে নিয়ে ডুবো তেলে মুচমুচে করে ভেজে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে সন্ধ্যার ঝটপট নাস্তা potato crispy French fry. আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার recipe টি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।